তো গাইজ আগের দিন জিএমপির সাথে যে ছয়টা মেয়ে খেলেছিল তাদের মধ্যে একটা পিসি প্লেয়ার ছিল। এই টিভিটি মনে একটা পিসি প্লেয়ার? হ্যালো,
আমি তো জানতাম না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, তুমি তাহলে একটু স্পেকটেটরে বসো, এখানে আমি নেহাকে আসতে বলি। আজকে ছয়টা মেয়ে আছে, শুধু একটা প্লেয়ার চেঞ্জ হয়েছে, যে পিসি প্লেয়ার ছিল সে চেঞ্জ হয়েছে, এবং সেখানে গাইজ আমরা আরেকটা মোবাইল প্লেয়ার নিয়ে আসছি। দেখা যাক গাইজ আজকে এই ছয়টা মোবাইল প্লেয়ার এগেইনস্ট JMP FF একা কি করতে পারে। ছয়টা মেয়ে ভার্সেস একটা ছেলে, ইজ্জতের লড়াই, let's go. তো গাইজ আগের দিন কিন্তু আমি খেয়াল করেছিলাম না এটা পিসি প্লেয়ার ছিল অপোনেন্টে জেএমপির। ছয়টা মেয়ের মধ্যে একটা ছিল পিসি প্লেয়ার, যেটা কিনা গাইজ জেএমপির জন্য বিশাল একটা মানে বড় ব্যাপার ছিল, আর যে কারোর জন্যই, কারণ একটা মোবাইল প্লেয়ার এমনিই ছয়টা প্লেয়ারের সাথে খেলতেছে, ভার্সেস করতেছে, সেখানে আবার যদি পিসি প্লেয়ার থাকে তাহলে তো ভাই ও কথাই নাই। সো আমি ব্যাপারটা আগের দিন বুঝতে পারি নাই, বাট গাইজ আজকে জেএমপির সামনে ছয়টা মোবাইল প্লেয়ার আছে এবং দেখা যাক গাইজ এই ছয়টা মোবাইল প্লেয়ারের সামনে জেএমপি কি করে। এন্ড প্রথম শটটা কিন্তু ডেজার্ট ইগল দিয়া গাইজ, ও মানে পুরা মাথা নষ্ট একটা ডেজার্ট ইগল শট দেখাইছিল আগের দিন। আজকের প্রথম শটও ডেজার্ট ইগলের ডাউন দেখছি আমরা, দেখতে পাইছি। এন্ড দুইটা প্লেয়ার কিন্তু already down. Oh hello, excuse me ভাই, ভাই এটা কি ছিল গাইজ? অনলি লাল দেখলে ভাই আমার এখন ভয় করে যে হালা ফেয়ার তো। বাট গাইজ এখনো জেএমপির বিষয়ে আমি কোনো চেকিং টেকিং করি নাই, সো হ্যাঁ ওইটা করা বাকি আছে, দেখা যাক কি হয় আজকে। অলরেডি তিনটা প্লেয়ারকে কিন্তু ডাউন করে ফেলেছে জেএমপি, পিছন থেকে কিন্তু আরে মারছে। ও পে ভাই, what was that ভাই, ড্যাম, মাথা নষ্ট শট ছিল গাইজ। বাট চলো দেখা যাক ভাই কিরে, হ্যালো এক্সকিউজ মি ভাই, ভাই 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 ভাই, খালি খালি লাল, আবার শুধু লাল না, মানে লালে লাল তালে মাতাল করে দিতেছে বেতাল, এমন একটা সিচুয়েশন ভাই। আমি তো ভয় পাই গেছি ওই রেড দেখা, মানে রেড শুধু রেড না, মানে এটা হচ্ছে কেমনে বোঝায়, রক্তের মতো লাল, একদম গাঢ় লাল, এইখানে কোনো হলুদের চিহ্ন খুঁজে পাইনি। ওকে গাইজ দেখি আমি একটু খেলাটা অবজার্ভ করি, তোমরাও আমার সাথে অবজার্ভ করো and let us know your okay আরো একটা প্লেয়ার মইরা গেছে। দেন গাইজ তারপর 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 let's go let's go let's go, আমরা আরেকটা প্লেয়ার বেঁচে আছে, জেএমবি মনে হয় রাউন্ডটা বের করে নিয়ে আসবে I guess. But দেখা যাক গাইজ একটা মেয়ের সাথে জেএমপির ফাইটটা কত দূর হবে। ভাই সাব শুধু লাল মারছে ভাই। হ্যালো ভাই, মনে হয় এবার চেক মেক করা লাগবে ভাই। ওকে গাইজ চলো আমরা আরো একটা রাউন্ডের ফাইট দেখবো জেএমপি এর। গাইজ আগের রাউন্ডে তো লালে লাল মাইরা করে দিছে বেতাল, বাট এই রাউন্ডে গাইজ জেএমপি কি করে দেখা যাক। জেএমপির সামনে ছয়টা প্লেয়ার, অ্যাগেইন ডেজার্ট ইগল জেএমপির হাতে, ডেজার্ট ইগল দিয়া ওয়ান ট্যাপ দেওয়ার ট্রাই করতেছে, বাট ওয়ান ট্যাপ খেয়ে যাইতে পারে গাইজ, এটা যে কোনো কিছু হইতে পারে, আমরা জাস্ট দেখতে থাকি। আর নাম্বার ওয়ান ডাউন, একটা মায়া ডাউন করে দিছে গাইজ। এই পাশে আরো পাঁচটা মেয়ে কিন্তু ওর পিছনে ছুটতেছে। এন্ড নতুন মোবাইল প্লেয়ার হিসেবে জেএমপি আমার সামনে, সো তেমন বেশি একটা জানি না যে ও কি করবে, বাট আমি দেখতে চাইতেছি ভাই ও কি মারতে পারে ভাই। আর ওই মোবাইল প্লেয়ার কিন্তু guys, two finger mobile player, so দুই আঙুল দিয়ে খেলা মোবাইল প্লেয়ারের গেম প্লে, মুভমেন্ট সবকিছুর প্রতি আমার নজর অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক। বাট মুভমেন্ট দিয়ে যেমন ওইখান থেকে পালাইছে, that was convincing. কিন্তু এখনো 5টা প্লেয়ারকে মারতে হবে গাইজ, দেখা যাক। হেডশট লাগছে ডিরেক্ট 96, কিন্তু তারপরে আর কোনো শট কানেক্ট হয় নাই। And still going on. Okay okay, দুইটা লাগছে, দুইটাই লাল, ঠিক আছে। তারপরে গাইজ দেখি আমরা কি হয় না হয় এখানে। এন্ড মনা মাইরা দিছে MP40 দিয়া। জি জি ভাই সাহেব, let's go guys. আমরা জেএমপি কে এক রাউন্ড জিততে দেখেছি, এক রাউন্ড হারতে দেখেছি। এন্ড অ্যাগেইন গাইজ স্টার্টিং এর শুরুতে একটা ডেজার্ট ইগলের হেডশট দিয়ে ম্যাচ শুরু করেছে। অপোজিট সাইডে এখনো 5-5টা মেয়ে বাকি আছে। আমরা আরো কয়েকটা হেডশট দেখার। ভাই এইটা কি ছিল, কোন অ্যাঙ্গেলে মারছে গাইজ? That এইটা বেশি হয়ে গেল না গাইজ? এবার বেশি হয়ে গেল ভাই, এটা বেশি হয়ে গেল। এবার এই প্লেয়ারে ঘাপলা কেন, মানে ভাই ঘাপলা অ্যাকচুয়ালি আমি কাউকে ভাই কি রে ভাই, হ্যালো গাইজ, আমি কাউরে ঘাপলা বলতে চাই না, বাট এই যে শর্টস দেখাইলো যেটা, এটা অবভিয়াসলি ভাই এটা ওর ফোন চেক করা বাধ্য, আমি ভাই ওর ফোন চেক করতে বাধ্য, মানে সব ঠিক আছে বাট ভাই আমি ওর ফোন চেক করতে বাধ্য ভাই। আমার একটা ফোন চেকার লাগবে, কেউ ফোন চেকার থাকলে কাইন্ডলি আমার সাথে যোগাযোগ করো এবং খুব দ্রুত যোগাযোগ করো guys, kindly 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 kindly. মানে ভাই শর্ট লাগছে ঠিক আছে, আমিও বুঝলাম অনেক ভালো খেলে, বাট ভাই এটা লিমিট থাকা উচিত। এন্ড ভাই আমি আগের রাউন্ডের শট দেখা গাইজ আমি অবাক, হতবাক, নির্বাক একসাথে, যে ভাই এইটাও লাগে, এমনিও সম্ভব। যাই হোক আমি শিওর না, বাট দেখি আর কি কি খেলা দেখায় আর কি কি করে গাইজ। আমি জাস্ট আপাতত শটগুলো দেখে মজা নেই বা ভাই পুরা লাল, লালে লাল, লালের উপরে মারছে তুফান, মানে ওই লাল স্পেশালিস্ট হয়ে গেছে রাইট now. But still চারটা না তিনটা মেয়ে বাকি আছে। ওকে তিনটা মেয়ে বাকি আছে গাইজ, দেখি আমরা জেএমপি কি করে। And again another one with that crazy headshot ভাই, কি অবস্থা, আল্লাহু আকবার। যাক গাইজ আমরা ওয়েট করে একটু দেখি দেখি কি কি খেলা দেখাই সেটা দেখি ভাই। আমি পুরোপুরি ভাবে হতবাক ছিলাম ক্লক টাওয়ারের রাউন্ড দেখে, বাট মনে হইতেছে আজকে পুরো ম্যাচ ধরেই আমি হতবাক থাকবো। অ্যান্ড স্পেশাল টুইস্ট যে দেখবো এটা আমি আগের দিনের ম্যাচের সময় বুঝতে পারি নাই, বাট আজকে ভাই স্পেশাল টুইস্টটা মজাদার লাগতেছে। সো let's go guys, আমরা একটু স্পেশাল টুইস্টটা দেখি। অ্যান্ড আবারও বলতেছি, কোনো ফোন চেকার থাকলে কাইন্ডলি আমার ডিসকর্ডে এসে আমার যে কোনো অ্যাডমিন বা মডের সাথে যোগাযোগ করে আমার সাথে একটু যোগাযোগ করো তো ভাই, আমি একটু এই চেক দিতে চাই ভাই সাব। Let's go.
লালের একটা লিমিট আছে ভাই, বাট লালে লাল হয়, পুরাই লাল ভাই, ম্যান শিট। আর ওই যদি রিয়েল প্লেয়ার হয়ে থাকে ভাই, তাহলে ওই লেজেন্ড বলতে কি, ওই আলট্রা লেজেন্ড, ওই অন্য লেভেলের লেজেন্ড, দুই ফিঙ্গার দিয়ে খেলা এমন গেম প্লে। বাট ওই যদি মানে এবার যদি ওই 2 নাম্বার হয়ে থাকে ভাই, এবার 2 নাম্বারে কেউ আমাদের কাছে এসে করলে ভাই ওর পুরা ক্যারিয়ার খায়া দিব, ওর পেজ চ্যানেলে রিপোর্ট মিপোর্ট মাইরা ওর জিন্দেগি কেমনে বরবাদ করতে হয় এটা দেখাই দিব, কারণ আমাদের কাছে আইসা ভাই এটা বারবার not convincing ভাই। ওকে গাইজ, চলো আমাদের কাছে চলে এসছে গাইজ JMP, and আমরা মোটামুটি ভাবে গাইজ জেএমপির খেলাটা দেখার জন্য রেডি। অ্যান্ড আগের রাউন্ডেও দেখছি that was number 1 dessert ইগলের হেডশটটা আমার কাছে এখন মনে হইতেছে জয় মারলেই ডেজার্টের হেডশট লাগে, ব্যাপারটা এমন হয়ে গেছে। সো আমরা ডেজার্টের হেডশট দেখতেছি অ্যান্ড তার সাথে আরো কিছু শর্টসের অবভিয়াসলি অপেক্ষা করব, বাট দেখা যাক। ভাই ওয়াই একটা হলুদ রং তো আসা উচিত তাই না? মানে এই যে লাফ মাইরা মারলে এটাও হেডশট লাগে ভাই, আল্লাহু আকবার ভাই সাব, what ভাই। আমি কই গাইজ, এইটা চেক মাস্ট প্রয়োজন, বা মানে ওকে ছোট করার উদ্দেশ্যে বলতেছি না, বাট ভাই এটা চেক করা প্রয়োজন ভাই সাব। Let's go. ওকে অনেকক্ষণ পরে একটা হলুদ পাইলাম, মানে শুধু হলুদ পাইলাম, কাহিনী কি ভাই, আমি কনফিউজ। তবে যদিও ফেয়ার প্লেয়ার হয়ে থাকে ভাই, he is a legend. So দেখা যাক আমরা কার গেম প্লে দেখতেছি, এটা তো চেকের পরে পরের দিন বুঝতে পারবো। সো ফেয়ার নাকি আনফেয়ার ওটাও পরের দিন বুঝতে পারবো। দেখা যাক এখন আজকে গাইজ জেএমপি, ও ওয়াও সুমু ভাই, let's go, দাম করে মারা দিচ্ছে। ওকে গাইজ, সো 22 কিল করে ফেলছে মোবাইল প্লেয়ার JMP FF। এখনো অনেকগুলো রাউন্ড বাকি, সো দেখা যাক গাইজ জেএমপি আর কি খেলা দেখাইতে পারে। আগের যে ম্যাচটা খেলেছিল ওইখানে একটা পিসি প্লেয়ারের জন্য এত ডিফারেন্স হবে এটা কিন্তু গাইজ আমি এক্সপেক্ট করি নাই। তবে ডিফারেন্স হইতেছে মূলত হেডশট গুলো দেখে গাইজ আমি মজা পাইতেছি অ্যান্ড তোমরাও আশা করি মজা পাইতেছো। আপাতত মজা পাও, চেকের পরে বুঝতে পারবো যে মজাটাকে সাজা বানায় দিতে হবে নাকি না, আসলে মজা পাওয়াই উচিত। সো গাইজ let's go. আমরা দেখেছি একজনকে ডাউন করেছে, এখনো কিন্তু গাইজ চারটা প্লেয়ার, 1 2 3 4 5, পাঁচটা প্লেয়ার গাইজ, পাঁচটা প্লেয়ার ইনসেনলি ওরে পিছন থেকে এখন ধাওয়া করতেছিল, but he is still waiting here. And woodpecker নিয়ে এসছে, উডপেকার দিয়ে 294 হেডশট মারছে ভাই ওই দাম কইরা। অ্যান্ড এগেইন আমার মনে হয় আরো কয়েকটা উডপেকারের শট দেখানো ট্রাই করবে বা দিবে, এটা লাগে নাই, ঠিক আছে এটা লাগেনি, কিন্তু ট্রাই করতেছে, সেটাই সব থেকে বড় বিষয়। এন্ড গাইজ ইউএমপি শট লাগাইলেই হেডশট লাগতেছে ভাই, হোয়াট, দেখো ইউএমপি লাগাইলেই লাল রং লাগতেছে ভাই সাব, what is this ভাই, what is this. আমি আমি কনফিউশনে মরে যাইতেছি ভাই। আল্লাহ, এটা কি আদতেও হয়, আদতেও সম্ভব? মানে ব্যাপারটা আমার কাছে আলাদিনের প্রদীপের মতো লাগতেছে ভাই, জিন বেরোয় আসছে ভাই সাব, কি শট ছিল এখানে। বাট let's go guys, আমরা আগেই জাজ না করি, আমরা চেকের পরে কাউকে কিছু বলবো। বাট ফার্স্ট অফ অল আমরা দেখি এই ম্যাচটাতে সে কি করেন। এখনো তিনটা প্লেয়ার বেঁচে, একটারে মাইরা দিছে এন্ড শুধু লাল মারছে। দেন গাইজ আমরা সেকেন্ডটাতে দেখবো, ওকে দুইটা প্লেয়ার এখানে ওয়েট করতেছিল, ভাবছে ও বের হবে, বাট দুইটা প্লেয়ার দাঁড়ায় থাকতে থাকতে পিছন থেকে এসে একজনের ডাউন করে দেওয়ার ট্রাই করছে, হয় নাই যদিও। এখন আবার গাইজ হলুদ লাগা শুরু হয়েছে, মানে কখন হলুদ লাগতেছে কখন লাল লাগতেছে আমি কিছু বুঝতে পারতেছি না, এটা কেমন জানি উল্টা পাল্টা লাগতেছে ভাই। আল্লাহ, হ্যাঁ হ্যালো, কিরে ভাই এত লাল লাগিয়ে এই জায়গায় এসে হলুদ লাগলো কিভাবে? 27 কিল করছে ছেলেটা। ওকে গাইজ, ম্যাচ কিন্তু সমতাতে চলে এসেছে। সো দেখা যাক গাইজ আমরা এইখানে এক্স্যাক্টলি জেএমপির রাউন্ড বের করাটা কিভাবে দেখতে পারবো নাকি হেরে যাওয়া দেখতে পারবো, এটা এখন আপাতত বিষয়। বাট এখন পর্যন্ত কোনো নক জেএমপির কাছ থেকে পাইনি। And that was number 1, that was number 2। দুইটা ব্যাক টু ব্যাক ডেজার্ট ইগলের হেডশট দিছে এন্ড ও কিন্তু মোবাইল প্লেয়ার ভাই, আর সেইখানে ইউএমপি দেওয়া শুধুমাত্র লাল মারছে। অ্যাগেইন ও কিন্তু মোবাইল প্লেয়ার এন্ড এইটা ভাই ওই লিগাল মারতেছে নাকি ইললিগাল মারতেছে, মানে উল্টাপাল্টা প্যানেল ম্যানেল হ্যাক ম্যাক আছে, এইটা কিন্তু আমি এখনো জানি না। বাট স্টিল আমি জাস্ট দেখতেছি ভাই যে মারতাছে। And again that was number 4। আরো দুইটা প্লেয়ার বেঁচে আছে গাইজ, আমরা মনে হয় এই রাউন্ডটাকে জিততে দেখবো। নাম্বার 5ও শেষ। ড্যাম সান ভাই, তুমি মানে ওই যদি লিগাল প্লেয়ার হয় তাহলে ওই একটা জিনিসই ভাই, আর ইলিগাল হলো তো ভাই গেল গা ভাই, আল্লাহু আকবার। But guys that was JMP FF in front of you guys, mobile player যে কিনা আমার কাছে এসে ট্রাই আউট দেওয়ার রিকোয়েস্ট করেছে। মানে ব্যাপারটা এমন না যে মোবাইল প্লেয়াররা মারবে না বা মারতে পারবে না বা মারে না গাইজ, রাইস্টারও তো মোবাইল প্লেয়ার ছিল। বাট বিষয় হচ্ছে কি যে বর্তমান সময় মানুষকে বিশ্বাস করতে পারাটাই সবচেয়ে মুশকিল হয়ে গিয়েছে। অ্যান্ড আমি আগের বার চেক টেক না করে নিয়ে একটা কন্ট্রোভার্সির মধ্যে পড়ে যাচ্ছিলাম প্রায়, যদিও গাইজ ওই কন্ট্রোভার্সিটা থেকে আমি জানি না যে ওইটার এন্ডিং কি হয়েছে। বা গাইজ মোবাইল প্লেয়ারদেরকে বিশ্বাস তো করাই যেতে পারে, বাট বিষয় হচ্ছে যে মায়ের যখন আনইউজুয়াল লাগে তখন মূলত ভয়টা কাজ করে। অ্যান্ড আনইউজুয়াল শর্টসগুলো আমাদের মনে হয় যে চেক করাটা উচিত সবসময় হবে এখন থেকে অন্তত পক্ষে, কারণ বর্তমানে যে অবস্থা কাউকেই বিশ্বাস করা যাবে না যে ভাই না হয় 100% ওকে আছে, আগে চেক করতে হবে তারপর বিশ্বাস করতে হবে। যদিও এটা চেক না করে ট্রাই আউট নিচ্ছি, বাট হ্যাঁ আমরা অবভিয়াসলি ওর মোবাইল চেক করবোই। আর তার জন্য তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানায়ও অ্যান্ড ডিসকর্ডে যোগাযোগ করে বললাম কোনো চেকার থাকলে। ভাই এইখানে আমি বলতে পারবো না যে আমি রাইস্টারকে খুঁজে পাইছি নাকি নেপালের আমাদের ওই যে আমাদের নেপালি প্লেয়ারটা কে ছিল জানি, জেরক্স রে পাইছি নাকি বাংলাদেশের m1nx রে পাইছি? কারণ ভাই এইখানে জাস্ট আমি শর্টস গুলা দেখে অবাক, হতবাক, নির্বাক সবকিছু একসাথে। অবাক যে ভাই এটাও সম্ভব, হতবাক যে ভাই এই যদি 2 নাম্বার হয় ভাই তাইলে পারে ভরসা কারে করব, আর নির্বাক এই জন্য যে আমি এখনো চেক করি নাই, সো চেক করার আগে কারোর বিষয়ে কিছু বলতে পারতেছি না। সো জাস্ট আমরা দেখি ওই কি করে না করে। অ্যান্ড আপাতত বলা যায় যে আমরা 1 vs 6টা যতদূর দেখছি, মানে বুদ্ধির দিক থেকে বলি বা ঘোরানোর দিক থেকে বলি, এটা ঠিকঠাক আছে যে না ও বুদ্ধি করে প্লেয়ারদেরকে ঘোরায় ঘোরায় পিছনে নিয়ে আসতেছে, হেডশটস দিতেছে। These are convincing shots that can make a player a great player, but still আমরা কিন্তু আমাদের কনক্লুশনে পৌঁছাইতে পারি না। অ্যান্ড অ্যাগেইন আরো একটা প্লেয়ার ব্যাক টু ব্যাক দুইটা মারছে ভাই। আমরা লাস্ট ওয়ান্ডারে দেখতে চাইতেছি যে এটারে কি করে ভাই। দুইটারে মাইরা দেওয়ার পরে এটা কি শুধুমাত্র লাল মারতে পারবে নাকি পারবে না গাইজ? সামনের প্লেয়ার বের হইতাছে, অয় মারার জন্য রেডি হইতাছে, অ্যান্ড স্টিল ব্যাপারটা হইতাছে যে লালে লাল মারতে পারবে কি না। অ্যান্ড আমার মনে হয় যে ভাই পুরা লাল মেরে দিবে, মানে কেন জানি মনে হইতাছে যে পুরা লাল মেরে দিবে, কারণ এতক্ষণ ধরে খেলা দেখতেছি তো একটু ধরন সম্পর্কে হালকা পাতলা বুঝতে পারছি। অ্যান্ড জি জি ভাই 3 নাম্বার ডাও পুরা লাল মারছে বাইরে ভাই। In front of you is a JMP and a Desert Eagle বলা যেতে পারে গাইজ যে ও সিদ্ধহস্ত আপাতত। অ্যান্ড UMP তে ভাই ওই শুধু সিদ্ধহস্ত না, ওই UMP বেশি ভালো খেলা দেখায় ফেলছে। সো আমরা ম্যাচটার আর কতদূর কি হয় সেটা চেক করি। 6 vs 1 as a mobile player সে এখন পর্যন্ত যা দেখাইছে এটা হচ্ছে চোখ ছানা বড়া হয়ে যাওয়ার মতো, মানে চোখ খুলে হাতে চলে আসবে এমন একটা বিষয়। And again another one dead. আর সামনে আরেকটা গাইজ, ওই পাশ থেকে মেয়েটা হেডশট দিতে গেছিল, বাট জেএমপি কিন্তু টু ফিঙ্গার, মানে মাত্র দুইটা আঙ্গুল দিয়ে আমরা মোবাইলে গেম খেলি না, সো মাত্র টু ফিঙ্গার প্লেয়ার হয়ে এইভাবে মুভমেন্ট করে এমনি করে হেডশট মারতেছে। And that is the most surprising thing এখন পর্যন্ত আমার কাছে, যে ভাই দুই ফিঙ্গার দিয়ে ছেলেটা অ্যাটলিস্ট মুভমেন্টটা যেটা করতেছে এটা ভাই অন্য লেভেলের কষ্ট। বাট সবচেয়ে বেশি খটকা লাগতেছে আমার কাছে এই লাল, মানে ইউএমপির লালটা ভাই, কজ ইউএমপির রিকয়েল কন্ট্রোল করা is so hard. And ওই রিকয়েল কন্ট্রোল করে যখন কেউ এইভাবে শুধু লাল মারে তখন ভাই ব্যাপারটা মানে একটু কষ্টদায়ক হয় কনভিন্সড হওয়ার জন্য। বাট স্টিল আমি এখনই কোনো কিছু বলতেছি না বা অ্যাজাম্পশনের উপরেই থাকতেছি। অ্যান্ড ভাই ওই জায়গায় দাম করে একটা ডাউন করে ফেলছে। ড্যাম ভাই, he did it good. একটু হিল হয়ে যাওয়া মনে হয় উচিত ছিল, বাট না, সেইখানে ও বুদ্ধি করে ডাউন করাটাকে প্রায়োরিটি দিয়েছে। অ্যান্ড দুইটা মেয়ে কিন্তু অ্যাগেন ছুটে আসতেছে। আর ওর মজার বিষয় হচ্ছে যে ও পজিশনটা ধরে এই যে এই শটটা মানে ওই যদি আনফেয়ার প্লেয়ারও হয়, এই যে হালকা হালকা ডানে বামে করে মারতেছে না, এই শটটা কিন্তু গাইজ দারুণ বলতে দারুণ লেভেলের, আমার কাছে ভালো লেগেছে। বাট দেখা যাক গাইজ, আমরা এখনো পর্যন্ত খেলাটাই দেখতেছি। We are still watching the match, let's hope for the best. And দেখি গাইজ জেএমপি কি করে। JMP FF এর 1 vs 6 এর এটা সেকেন্ড রাউন্ড বলতে second match. And last player সামনে, কিরে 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 প্লেয়ার না হিল হইলো কেমনে নাকি দুইটারে ডাউন দিল না গাইজ? ওরে তো হিল করতে হবে গাইজ, ওই হিল হয় নাই, ওই কিন্তু হিল হয় নাই গাইজ। ওয়েট ওয়েট ওয়েট, ওয়াহ জোনে মেরে দিছে ওইটারে। জি জি গাইজ, let's go guys. যেখানে আগের ম্যাচে অপোনেন্ট একটা পিসি প্লেয়ার ছিল এবং জেএমপি মোটামুটি ভাবে 7-1 খাইছিল, সেইখানে এই ম্যাচে জেএমপি 6-4 করে ফেলছে। মানে ব্যাপারটা হচ্ছে 7-4-এ জিতে যাবে এমন একটা সিচুয়েশন তৈরি হয়ে গিয়েছে। বাট জেএমপি কি আসলে জিততে পারবে? ওয়েল জানি না, কিন্তু এখানে সুমো কিন্তু জেএমপি রে একেবারে মায়রা উড়ায় দিছে। And GG guys, let's go. আমাদের সামনে আছে জেএমপি এন্ড জেএমপির সামনে কিন্তু গাইজ মোটামুটি ভাবে সবাই রেডি তাকে মারার জন্য। এন্ড জেএমপি ওর বেস্ট ট্রাই দিতেছে জাস্ট 1 vs 6টা জেতার জন্য। সো let's go guys, আমরা দেখি আমাদের ফ্রি ফায়ারের জেল খাটা প্লেয়ারের ড্রেস পরা জেএমপি গাইজ এই ম্যাচটা জিততে পারে কিনা এখন পর্যন্ত। First of all that was a desert eagle shot and এইটা কিন্তু ভাই সুমো দারুণ করছে, উপর থেকে ছুটে আইসা একেবারে MP40 ধইরা দাম করে মারা দিছে। জি জি গাইজ, জি জি, 45 কিল করছে এই ছেলে এখন পর্যন্ত গাইজ। এন্ড এইটা কেমনে করছে মোবাইল প্লেয়ার ভাই, হয় what is that ভাই, let's go ভাই। আরে শিট গাইজ, ভাই কিন্তু হচ্ছে চাপ খায় মরে গেছে, ম্যাচটা জিততে পারে নাই, বাট 45 কিল করছে একটা player, mobile player 1 vs 6 A. I am speechless, hats off ভাই। সো এই ছিল আজকের video, thank you very much for watching. পরের দিন আমরা জেএমপির একটা মোবাইলের চেক করব, সো মোবাইল চেক দিব। সো গাইজ যারা মোবাইল চেকার আছো, কেউ একজন ডিসকর্ডে কাইন্ডলি আমার পর্যন্ত পৌঁছায়, আমার সাথে যোগাযোগ করে অ্যাডমিন মডারেটরের মাধ্যমে। Thank you very much guys, দেখা হবে পরের ভিডিওতে।